শতাব্দী প্রাচীন ঐতিহ্যের ইতিহাস বদনচাঁদ রায়বাড়ির দুর্গাপুজো। আঠেরোশো আটান্ন সালে বদনচাঁদ রায় এই পুজো শুরু করেন। সুবিশাল এই রায়বাড়ি গড়ে ওঠে বিখ্যাত স্থপতি Mackintosh Burn-এর নকশায়।
কিন্তু যে বছর ভারত স্বাধীনতা লাভ করে সেই উনিশশো সাতচল্লিশ সালে একটা বিস্ময়কর ঘটনা ঘটে। সেবার মহালয়ার দিন কলকাতার প্রথম বাঙালি পুলিশ কমিশনার, না বাঙালিও ঠিক না, প্রথম ভারতীয় পুলিশ কমিশনার সুরেন্দ্রনাথ চট্টোপাধ্যায় নিজে বাহিনী টাহিনী সমেত রায়বাড়ির লোকেদের সাথে এসে দেখা করেন এবং স্পষ্ট জানান যে এই দুর্গাপুজোকে আবার ওই কলুটোলার বাড়িতেই ফিরিয়ে আনতে হবে এবং যেভাবে জাঁকজমকপূর্ণভাবে এই পুজো হতো আবার ঠিক সেভাবেই সেই পুজো চালু করতে হবে। এখন কথা হচ্ছে কিভাবে হবে, বাড়ি তো তালা বন্ধ।
যখন স্বাধীনতা পেলাম তখন রায়বাহাদুর সত্যেন মুখার্জি ছিলেন আমাদের পুলিশ কমিশনার। উনি বললেন যে না, আপনাদেরকে এই বাড়িতে পুজো করতে হবে, এবং উনি আমাদের এই দুটো গেটেতে পাঁচটা করে আর্ম পুলিশ দিয়ে প্রোটেকশন দিয়ে রেখে দিয়েছিলেন। আমাদের একটা মনের মধ্যে এ হলো যে মা দুর্গার এইখানে প্রতিষ্ঠিত, অতএব অন্য বাড়িতে সে পুজো নেবে কেন?
অষ্টমীর দিন কমিশনার নিজে সেই পুজোতে অঞ্জলি দিয়েছিলেন এবং প্রায় এক মাস প্রচুর পুলিশ সেখানে মোতায়েন রাখা হয়েছিল যাতে সাধারণ মানুষ আত্মবিশ্বাস ফিরে পায়। পেয়েও ছিল, বহু বাঙালি পরিবার আবার ফিরে এসেছিল। আর এভাবেই একটা স্বাভাবিক ছন্দ সমাজে ফিরে এসেছিল আবার।
তবুও কলুটোলার রায়বাড়ির দুর্গাপুজো শুধু এক পরিবারের নয়, এ শহরের ইতিহাসের সাক্ষী। আর এই ঐতিহ্য রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব।